হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ। নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। তো এবারের প্রোগ্রামটা হয় ডিসি অফিসে। এই যে প্রথমে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম ডিসি অফিস। আর ডিসি অফিসের কার্যালয়ের সামনে এভাবে সুন্দর করে একদম ডেকোরেশন করে বৈশাখ পালন করা হয়। এই যে আমার স্টুডেন্টসরা, ফার্স্টে গিয়ে আগে ওদের দেখে নিলাম, তারপর জাতীয় সঙ্গীত হলো। এই সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। তারপরে আমাদের ডিসি স্যার একটু বক্তৃতা দিল। তারপরে এই যে আমার স্টুডেন্টসরা, সিনিয়র স্টুডেন্টসরা একটু পারফর্ম করলো। ওরা ভালোই নাচে। Just take a look.
আয় ছেলেরা, আয় মেয়েরা, দেখবি যদি আয়। ধুম পড়েছে, রং লেগেছে বৈশাখী মেলায়। নাকের পুতুল 4 আনা, হাতের ঘোড়া 6 আনা, বুড়ি মামা রঙিন পানি কিনবি যদি আয়। প্রাণের দোলায় উঠতে মেতে গান বেঁধে সব আয় রে বৈশাখী মেলায়। ধুম পড়েছে, রং লেগেছে বৈশাখী মেলায় রে বৈশাখী মেলায়।
তারপর এই যে দেখো জ্যোৎস্না, আমার এগুলো খুব পছন্দের। তারপর এই যে আমার ছোট জুনিয়র টিম যারা, ওরা পারফর্ম করলো। দেখো কি সুন্দর করে কোমর দুলাচ্ছে, ওরা ভালোই ডান্স করে। তারপর এই যে দেখো এখানে পুতুল নাচ, ছোট্ট একটা বাবু ও শিশু বিভাগের, তো ও পুতুল নাচ করছে। আচ্ছা, বাই the way, সব হচ্ছে আমার কোরিওগ্রাফি, টুকটাক করে চেষ্টা করেছি। তারপর এই যে ওদের ডান্স।
বুক ধড়ফড় করে গো চন্দ্র মন ছটফট করে, এই বুঝি হঠাৎ বৃষ্টি হইলা পড়ে। ও বৃষ্টি তুই আসবি না, চন্দ্রকে ভিজাবি না, মেলায় যেন ঘুরতে পারে আনন্দে আরামে। ও বৃষ্টি তুই আসবি না, চন্দ্রকে ভিজাবি না, মেলায় যেন ঘুরতে পারে আনন্দে আরামে।
পারফরমেন্স শেষে সবাই একটু ছবি টবি তুললো। এই যে মিনিকে ধরে সবাই পিকচার নিচ্ছে। তারপর আমার পার্সোনাল মিনি সাজানো রিক্সার মধ্যে অ্যান্ড উইথ my students সব পিকচার টিকচার নিয়ে এই যে এখানে একটা ছোট্ট বৈশাখী মেলা, সেই মেলাতে একটু ঘুরলাম। ঘুরে টুরে আমি নারায়ণগঞ্জ লিভ নিয়ে নিলাম। এখানে অনেক কিছুই ছিল। তারপরে আমি বসুন্ধরা চলে আসলাম। বসুন্ধরায় এসে আমি আমার ফেভারিট প্লেসে যাই। Like favourite place means favourite খাবার খেতে, যেটা আমি রেগুলার খাই, which is চা অ্যান্ড চিলের সিঙ্গারা খোর। অ্যাকচুয়ালি আমি নর্মালি সিঙ্গারা খাই না, but I love this one. তারপর একটু গ্রোসারি শপিংয়ে যাই, বাসায় অনেক কিছু দরকার ছিল, তো টুকটাক একটু কেনাকাটা করে বাসায় চলে যাই। বাসায় গিয়ে একটু ছাদে হাওয়া খাই, বৈশাখী বাতাস। That's it.